নমস্কার বন্ধুরা, কেমন আছেন আমার সকল বন্ধুরা? তার আগে জানাই বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। দেখুন সকালে সকালে বেরিয়ে পড়লাম। সকালে বলতে এখন 8টা পেরিয়ে গেছে, আর দেশে 8টা মানে অনেকটা বেলা। তো দেখুন তো কোথায় যাচ্ছি, আমি যাচ্ছি বাজারে। আজকে কিন্তু মনটা খুব খারাপ, যেহেতু আজকে আমি বোম্বে চলে যাব। আর বৃষ্টি প্রচুর পরিমাণে, কালকে বৃষ্টি হয়ে গেছে, এইমাত্র বৃষ্টি হচ্ছে। এই যে আমার ছাতা দেখা যাচ্ছে। এখন আমি বাজারে কিছু দরকার জিনিস আনার আছে, তো তার জন্য আমি বাজারে বেরিয়ে পড়েছি। কিন্তু কি করার আছে, মন খারাপ হলেও সবাইকে ছেড়ে তো যেতেই হবে, তাই না? তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা ছোট্ট করে লাইক দেবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, আপনাদেরকে অনুরোধ থাকলো। তো দেখুন চারিদিকটা কেমন সবুজ সবুজ, আর মাঝখানে রাস্তায় এখন আমি হেঁটে যাচ্ছি। ওখান থেকে টোটো পেলে টোটোতে চলে যাব, কিন্তু গ্রামে পুরো বাড়ি তো, ওর জন্য টোটোটা সব সময় পাওয়া যায় না। চলুন সঙ্গে থাকুন, আমি যাচ্ছি ট্রেনে যা যা নিয়ে যাওয়ার জন্য আনতে। তো আমি এখানে কলকাতা থেকে কিন্তু যাওয়ার সময় মিষ্টি নিয়ে যাই, যেহেতু আশেপাশে সবাইকে দিতে হয়। গলার আওয়াজ দেখেছেন তো, পুরো খারাপ। তো দেখুন কত সুন্দর লাগছে সবুজ দৃশ্যটা, দেখুন বৃষ্টিও হচ্ছে। সঙ্গে থাকুন, বাজারে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। বেরিয়ে পড়েছি আমরা আজকে, দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, 1টার সময় বেরোবো, 10 মিনিট বাকি আছে। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে বলার মতন নেই, এত বৃষ্টি, হাওয়া বাতাস। তারপরে সকালে গিয়েছিলাম সব কিছু আনতে, আর আমাদের জিনিসপত্র এখানে প্যাক হয়ে গেছে। দেখুন একটা জি ব্যাগ সেখানে, পিউ এখানে পুরো রেডি হয়ে বসে আছে। পিউর তো মন নেই, হাই করে দা পিউ। পিউ রেডি, মা যাবেন, মা বাবা তো যেতে পারবেন না যেহেতু গরু আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে প্রচণ্ড পরিমাণে মানে বৃষ্টি হচ্ছে, বাবার বমি হয়। তো যাই হোক, হ্যাঁ দেখা যাচ্ছে, চলো। তো কী করার আছে, এই বৃষ্টিতে হলেও যেতে হবে, মন খারাপ নিয়েও যেতে হবে। তো সঙ্গে থাকুন, দেখা হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কীভাবে বৃষ্টি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কিভাবে পরিমাণে বৃষ্টি হচ্ছে, পুকুরে বোঝা যাচ্ছে না। আর প্রচণ্ড পরিমাণে হাওয়া বাতাস, মানে ছাতাও রাখা যাচ্ছে না। দেখছেন গাড়ি আসার টাইম হয়ে গেছে, চলুন বেরিয়ে পড়ি, সঙ্গে থাকুন। আর পুকুর চারিদিকে জল ভরে গেছে, দেখতে পাচ্ছেন। বাজারে গেছিলাম সেইভাবে এতটা ভিডিও করতে পারিনি, যেভাবে প্রচুর বৃষ্টি হচ্ছিল।
দেখুন আমরা বেরিয়ে পড়েছি। পিউ কোথায় পা রেখেছে দেখুন, গাড়ি এখানে, গাড়ির মধ্যে বসে চলে এসেছি কিছুটা রাস্তা। পিউ এখানে বসে আছে। পিউ দেখো, দেখুন সব কিছু করা হয়ে গেছে। বাবা আসছে পিছনে, মিষ্টি যা যা নেওয়ার আছে বাবা নিয়ে নিয়েছে। তো এখন টোটো করবো, টোটোতে এই যে টোটো পড়ে আছে, টোটোতে চলে যাব। এখন সব কিছু ছেড়ে চলে যেতে হবে, ভালো লাগছে না, খুব বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, এইমাত্র থেমেছে। তো বাবা আসুন, এলেই টোটোতে চলে যাব। বাবা তো সাইকেলে। এই যে মা আর আমি এসছি, গাড়ির মধ্যে বসে আছি। এখন লোকাল ট্রেন আসছে, গেট পড়ে গেছে, তো বেরিয়ে চলে এসেছি। বাবা একা আছে ঘরে, মন দুঃখ করে কান্না করছে, আর কি করার আছে। তো আমরা চলে এসেছি এখন। দেখুন একটা স্টেশন চলে এলো, টাটা বলে। এই যে স্টেশনে চলে এলাম, দেখতেই পাচ্ছেন খুব বেশি বৃষ্টি হচ্ছে, সব সময় খিড়কি বন্ধ করতে হচ্ছে। এ দেখুন এখানে বন্দে ভারত এক্সপ্রেসের ইয়ে হচ্ছে, সব কিছু দেখতে পাচ্ছেন। বন্দে ভারতের এক্সপ্রেসের সব ইয়ে করাচ্ছে, দেখুন কতটা সুন্দর ইয়ে করিয়েছে সব কিছু ডেকোরেশন। এ দেখুন পুলিশের ইয়ে এসছে, ভেতরে কিন্তু প্রচুর পুলিশের ইয়ে করেছেন। ওই সাইডে আছে বন্দে ভারতের এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, দেখুন খুব সুন্দর করে সাজানো আছে। আপনাদেরকে সেভাবে শেয়ার করতে পারছি না। বন্দে ভারত এক্সপ্রেসের অপোজিট সাইডে আছে, অপোজিট সাইডে। তো দেখুন আমার হাত পড়ে যাচ্ছে, ওই জন্য একটু টাচ করলাম। সবাই দাঁড়িয়ে আছে এখানে, কত সুন্দর সাজানো আছে উপরে দেখুন। আমাদের মোদিজি ওখানে দেখুন। দেখুন ট্রেনে দাঁড়িয়েছিল এখানে ট্রেনটা, তো স্টেশনটা চলে যাচ্ছে। আমাদের খাওয়া হয়ে গেছে, খাওয়ার সময় আর শেয়ার করলাম না। আসার সময় লুচি আর মাংস মা বানিয়ে দিয়েছিল। তো দেখুন স্টেশন ছেড়ে দিয়েছে।